এটা আলি এক্সপ্রেস থেকে অর্ডার করা ছিল আমার একজন সম্মানিত কাস্টমারের জন্য, যার মোবাইলের একটা জরুরি পার্টস। এটা আলি এক্সপ্রেস থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে এবং বাংলাদেশে এসে স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি পেয়েছি। পার্সেলটি আমি খুলে দেখছি যে এর মধ্যে কি আছে। কাস্টমারটি বলেছিল আপনি খুলে এটা আনবক্সিং ভিডিও করবেন, যার দরুন আমি সেটা খুলছি। একটা কেবল অ্যান্ড হয়তো আরও কিছু জিনিস থাকবে। আর এখানে একটা চার্জার বা চার্জিং বোর্ড আছে, যেটা ফোনের জন্য, এটা যত সম্ভব মটোরোলা ফোনের জন্য, আমি শিওর না। আর একটা ফ্লেক্স কেবল আছে। যাই হোক, আপনারা যদি চায়না থেকে আলিবাবা বা আলিএক্সপ্রেস থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট আমার মাধ্যমে সহজে আনতে চান, তাহলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, কমেন্টসেও নাম্বার পাবেন, আপনারা সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।